সুপ্রিয় চাকরি প্রার্থী, ATEO পরীক্ষায় বিগত সালে আসা গণিত প্রশ্ন সমাধানের পার্ট থ্রিতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে অঙ্কগুলো সমাধান শুরু করছি। প্রথম অঙ্কটি বলছে এক্স প্লাস ওয়াই সমান থ্রি হলে X cube plus Y cube plus nine X Y এর মান কত হবে? অঙ্কটি আমরা সূত্র ছাড়াই শর্টকাট সমাধানে করব। এখানে এক্স এবং ওয়াই এর সমষ্টি দেওয়া আছে তিন। এখন যদি আমরা এক্স এর মান থ্রি ধরি এবং ওয়াই এর মান জিরো ধরি, তাহলে তিনের সাথে জিরো যোগ করলে তিন হবে। এখন আমরা এক্স এর মান তিন এবং ওয়াই এর মান শূন্য আমাদের যে রাশিটি দেওয়া আছে সেখানে বসাবো। প্রথমে আমরা রাশিটি লিখব X cube plus Y cube plus nine X Y. X এর মান আমরা ধরেছি তিন, তিনের হোল কিউব প্লাস ওয়াই এর মান ধরেছি জিরো, জিরোর whole cube plus nine into three into Y এর মান জিরো। তিনকে ঘন করলে সাতাশ এবং দ্বিতীয় রাশিটির শূন্য, পরেরটিও শূন্য হয়ে যাবে, তাহলে এখান থেকে পাবো সাতাশ। অপশানে ক হলো সঠিক উত্তর। দুই নম্বর অঙ্কটিও আমরা শর্টকাট মাধ্যমে করব, যেহেতু mcq পরীক্ষায় আমাদের হাতে খুব কম সময় থাকে অঙ্ক সমাধানের ক্ষেত্রে। যাই হোক, এখানে বলছে এক্স এবং ওয়াই এমন দুটি সংখ্যা যে দুটি সংখ্যার যোগফল দুই এবং ওই দুটি সংখ্যার বর্গ করে তাদের সমষ্টি চার হবে। যদি আমরা এক্স এর মান দুই ধরি এবং ওয়াই এর মান শূন্য ধরি, তাহলে দুই এবং শূন্য যোগ করলে দুই, আবার দুইকে বর্গ করলে চার প্লাস জিরোকে বর্গ করলে জিরোই হবে, চারের সাথে জিরো যোগ করলে আমরা ডান দিকে চার পাবো। অর্থাৎ যদি আমরা এক্স এর মান দুই ধরি এবং ওয়াই এর মান শূন্য ধরি, তাহলে আমাদের দুইটি শর্তই ফুলফিল হয়ে যায়। তাহলে এখন আমরা মান আমাদের যে রাশি দেওয়া আছে X cube plus Y cube এর ভিতরে এক্স এবং ওয়াই এর মান বসাবো। এক্স এর মান আমরা ধরেছি দুই, দুইয়ের হোল কিউব প্লাস ওয়াই এর মান ধরেছি শূন্য, শূন্যের হোল কিউব। দুইকে ঘন করলে দুই দুনো চার, চার দুনো আট এবং এটা তো জিরোই হবে, আটের সাথে জিরো যোগ করলে আট। তাহলে X cube plus Y cube এর মান আমরা পেলাম অপশানের গ আট। এ সেটের তিনটি উপাদান দেওয়া আছে এ বি সি, হলে এ সেটের উপসেট কত? এখানে উপাদান দেওয়া আছে তিনটি, তাহলে এন এর মান তিন। আমরা জানি উপসেটের সূত্র হলো two to the power N. Two to the power N এর মান তিন, দুইকে ঘন করলে দুই দুনো চার, চার দুনো আট, তাহলে এ সেটের উপসেট হবে আট। অপশানে খ হলো সঠিক উত্তর। একের দশ পার্সেন্ট সমান কত হবে? তাহলে এখান থেকে লিখতে পারি এক গুণ দশ পার্সেন্ট অর্থাৎ দশ ভাগ একশো। নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য কাটা যাবে, উপরে আছে এক, নিচে আছে দশ। এককে দশ দিয়ে ভাগ দিলে পয়েন্ট ওয়ান। অপশানে ক হলো উত্তর।
X cube plus H X plus ten equal to zero এই সমীকরণটির একটি সমাধান দুই হলে আমাদেরকে এইচ এর মান বের করতে হবে। যেহেতু এই সমীকরণটির সমাধান দুই, সেই জন্য আমরা এক্স এর পরিবর্তে দুই লিখব। আমাদের সমীকরণটি দেওয়া আছে X cube plus H X plus ten equal to zero. এখন এক্স এর পরিবর্তে আমরা দুই লিখব। টু এর whole cube plus H into X এর মান two plus ten equal to zero. দুইকে ঘন করলে eight plus two H plus ten equal to zero বা টু এইচ, টেন এবং এইট যোগ করলে আঠারো, আঠারো ডান দিকে গেলে মাইনাস আঠারো হয়ে যাবে, বা এইচ সমান মাইনাস আঠারো ভাগ দুই, দুই দিয়ে আঠারোকে কাটলে নয় দুনো আঠারো, মাইনাস নাইন হবে। সুতরাং এইচ এর মান হবে মাইনাস নাইন। অপশানে খ হলো উত্তর। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দুই is to তিন is to চার হলে বৃহত্তম বা সবচেয়ে বড় কোণের মান কত হবে? আমরা ধরি ত্রিভুজের তিনটি কোণ টু এক্স, থ্রি এক্স এবং ফোর এক্স। আবার আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে লিখতে পারি two X plus three X plus four X সমান একশো আশি ডিগ্রি বা দুই সমকোণের সমান হবে, বা টু এক্স, থ্রি এক্স এবং ফোর এক্স যোগ করলে চার আর তিন সাত, সাত আর দুই নাইন এক্স সমান একশো আশি ডিগ্রি, বা এক্স সমান একশো আশিকে নয় দিয়ে ভাগ দিলে আমরা পাবো কুড়ি ডিগ্রি। সুতরাং এক্স এর মান পেলাম কুড়ি ডিগ্রি। এখন আমরা এক্স এর মানটা আমাদের যে তিনটা কোণের মান বের করার ওখানে আমরা বসাবো। টু এক্স সমান পাবো টু গুণ কুড়ি ডিগ্রি, কুড়ি দোনো চল্লিশ ডিগ্রি। থ্রি এক্স এর ক্ষেত্রে পাবো তিন গুণ কুড়ি, তিন কুড়ি ষাট ডিগ্রি। ফোর এক্সের ক্ষেত্রে পাবো ফোর গুণ কুড়ি, চার কুড়ি আশি ডিগ্রি। তাহলে ত্রিভুজের তিনটি কোণ আমরা পেলাম চল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং আশি ডিগ্রি। এর ভিতরে বড় কোণ হলো আশি ডিগ্রি। অপশানে গ হলো উত্তর। আমাদের এখানে একটি সংখ্যা দেওয়া আছে, সংখ্যাটির বর্গমূল বা রুটের মান বের করতে হবে। দশমিক সংখ্যাটি আমরা প্রথমে লিখব দশমিক তিনটা শূন্য এক। প্রথমে আমরা দশমিক তুলে দিয়ে এই সংখ্যাকে পূর্ণ সংখ্যায় নিয়ে আসব। সেক্ষেত্রে এক ভাগ নিচে লিখব এক, এখানে দশমিকের পরে যেহেতু এক দুই তিন চারটি শূন্য, সেজন্য একের পরে এক দুই তিন চারটি শূন্য বসবে, অর্থাৎ দশ হাজার। এক ভাগ দশ হাজারকে আমরা লিখতে পারি একশো গুণ একশো। এখন যেহেতু আমাদের বর্গমূল করতে হবে আমরা বর্গমূল দিব। উপরে লবে আছে এক, এককে বর্গমূল করলে একই হবে, নিচে একশোকে বর্গমূল করলে দশ এবং দ্বিতীয় একশোর জন্য পাবো বর্গমূল করলে দশ। এক ভাগ দশ গুণ দশ অর্থাৎ একশো, এককে একশো দিয়ে ভাগ দিলে আমরা পাবো দশমিক শূন্য এক। অপশানে ক হলো উত্তর।
প্রথমে আমরা দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যায় নিয়ে আসব, তারপরে আমরা বর্গমূল বা রুট করব। দশমিক সংখ্যাটি দেওয়া আছে দশমিক শূন্য চার। এখন আমরা দশমিক তুলিতে চাইলে দশমিকের পরে দুইটা সংখ্যা, সেজন্য হরে একের পরে দুইটা সংখ্যা হবে। এখন যদি আমরা রুট করি, চারকে বর্গমূল বা রুট করলে দুই এবং একশোকে রুট করলে দশ। এখন দুইকে দশ দিয়ে ভাগ দিলে দশমিক দুই। অপশানে ক হলো উত্তর। দুইটি সংখ্যার সমষ্টি দশ এবং তাদের গুণফল কুড়ি, সংখ্যা দুটির গুণিতক বিপরীত সংখ্যার যোগফল কত হবে? আমরা ধরি সংখ্যা দুইটি, একটি হলো এক্স এবং অন্যটি হলো ওয়াই। তাহলে প্রথম শর্ত মতে লিখতে পারি দুইটি সংখ্যার সমষ্টি সমান দশ এবং তাদের গুণফল অর্থাৎ এক্স ওয়াই সমান কুড়ি। এখন সংখ্যা দুটির গুণিতক বিপরীত সংখ্যা অর্থাৎ সংখ্যা দুটির গুণিতক বিপরীত সংখ্যা হবে ওয়ান বাই এক্স এবং ওয়ান বাই ওয়াই। এখন গুণিতক বিপরীত সংখ্যা কি বের করতে হবে? যোগফল বের করতে হবে, অর্থাৎ মা তাদের মাঝখানে প্লাস হবে। এখন লসাগু এক্স ওয়াই, উপরে হবে ওয়াই প্লাস এক্স। এখন রাশিটিকে আমরা সাজিয়ে লিখলে এক্স প্লাস ওয়াই ভাগ এক্স ওয়াই। এক্স ওয়াইয়ের মান, এক্স প্লাস ওয়াইয়ের মান আমাদের দেওয়া আছে দশ এবং এক্স ওয়াই অর্থাৎ গুণফল দেওয়া আছে কুড়ি। উপর থেকে একটা শূন্য নিচ থেকে একটা শূন্য কাটা যাবে, তাহলে আমাদের থাকবে হাফ। সুতরাং অপশনের উত্তর হলো ক এক বাই দুই। কোন সংখ্যার সাঁইত্রিশ পার্সেন্ট থেকে সাঁইত্রিশ বিয়োগ করলে বিয়োগফল সাঁইত্রিশ হবে? আমরা ধরি সেই সংখ্যাটি এক্স। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি এক্স এর সাঁইত্রিশ পার্সেন্ট থেকে যদি সাঁইত্রিশ বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফল হবে সাঁইত্রিশের সমান, বা এক্স গুণ সাঁইত্রিশ ভাগ একশো, যেহেতু পার্সেন্টেজ আছে সেজন্য নিচে একশো দিয়ে ভাগ হবে, সমান সাঁইত্রিশ বাম পাশের মাইনাস সাঁইত্রিশ ডান দিকে গেলে প্লাস সাঁইত্রিশ, সাঁইত্রিশ সাঁইত্রিশ যোগ করলে চুয়াত্তর, বা এক্স সমান ডান দিকের চুয়াত্তর গুণ বাম পাশের সাঁইত্রিশ বাই একশো ডান দিকে গেলে উল্টে যাবে, অর্থাৎ একশো বাই সাঁইত্রিশ হয়ে যাবে। সাঁইত্রিশ দিয়ে চুয়াত্তরকে কাটলে সাঁইত্রিশ দুগুণ চুয়াত্তর, দুইয়ের সাথে একশো গুণ করলে আমরা পাবো দুইশো। সুতরাং আমাদের ওই সংখ্যাটি হবে দুইশো। অপশানে ঘ হলো উত্তর। এখানে আমাদের একটি ধারা দেওয়া আছে, প্রথমে আমরা ধারাটি লিখব দুই আট আঠারো বত্রিশ। আমাদেরকে ধারাটির পঞ্চম পদ অর্থাৎ বত্রিশের পরবর্তী সংখ্যা বের করতে হবে। প্রথমে দুই এবং আটের পার্থক্য ছয়, আট এবং আঠারোর পার্থক্য দশ, আঠারো এবং বত্রিশের পার্থক্য চোদ্দ। এখানে যাচ্ছে এখানে দেখা যাচ্ছে যে পার্থক্য চার চার করে বাড়ছে, অর্থাৎ ছয়ের সাথে চার যোগ করলে দশ, দশের সাথে চার যোগ করলে চোদ্দো। সুতরাং চোদ্দোর সাথে যদি আমরা চার যোগ করি তাহলে পরবর্তী পার্থক্যের মান পাবো আঠারো। এখন বত্রিশের সাথে আমরা আঠারো যোগ করব, বত্রিশের সাথে আঠারো যোগ করলে আমরা পাবো পঞ্চাশ। সুতরাং এই ধারাটির পঞ্চম পদ অথবা বত্রিশের পরবর্তী সংখ্যা হবে পঞ্চাশ। অপশানে খ হলো উত্তর। এখানে একটি সরলীক সরল অঙ্ক দেওয়া আছে যাকে আমাদেরকে সরলীকরণ করতে হবে। নয় বিয়োগ পঁয়তাল্লিশকে নয় দিয়ে ভাগ দিলে আমরা পাবো পাঁচ, পাঁচ বিয়োগ তিন গুণ দুই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ মাইনাস পাঁচ। নয় মাইনাস পাঁচ থেকে তিন বিয়োগ দিলে দুই, দুইয়ের সাথে দুই গুণ করলে চার, ব্র্যাকেট ক্লোজ মাইনাস পাঁচ। নয় থেকে চার বিয়োগ দিলে পাঁচ, পাঁচ থেকে পাঁচ বিয়োগ দিলে শূন্য। সুতরাং এই সরলীকরণ মান হবে অপশনের ক শূন্য। ওয়াই এর মান কত হলে ষোলো x square minus x y plus পঁচিশ একটি পূর্ণবর্গ রাশি হবে? আমাদের রাশিটি দেওয়া আছে ষোলো x square minus x y plus পঁচিশ। ষোলো এক্স স্কোয়ারকে আমরা লিখতে পারি ফোর এক্স এর হোল স্কোয়ার এবং পঁচিশকে লিখতে পারি পাঁচের হোল স্কোয়ার। এখন আমরা এ মাইনাস বি এর হোল স্কোয়ারের যে সূত্র আছে অর্থাৎ a square minus two a b plus b square, এই সূত্র এখানে প্রয়োগ করব। মাইনাস টু এ বি অর্থাৎ টু ইন্টু এর মান হলো ফোর এক্স ইন্টু বির মান হলো পাঁচ। তাহলে আমরা ফোর এক্স স্কোয়ার সমান ষোলো এক্স স্কোয়ার, পাঁচকে বর্গ করলে পঁচিশ, অর্থাৎ এখানে two into four x into five হবে এক্স এর সমান। তাহলে এখান থেকে পাবো চার দুনো আট, পাঁচ আটটা চল্লিশ এক্স, চল্লিশ এক্স সমান হবে এক্স এর সমান ইকুয়াল টু এক্স ওয়াই, বা এক্স এক্স কাটা যাবে, চল্লিশ সমান ওয়াই বা ওয়াই সমান হবে চল্লিশ। সুতরাং ওয়াই এর মান যদি চল্লিশ হয় তাহলে আমাদের প্রশ্নে প্রদত্ত রাশিটি একটি পূর্ণবর্গ রাশি হবে। অপশনে খ হলো সঠিক উত্তর। এ is to B সমান ফোর is to seven এবং বি is to C সমান ফাইভ is to six হলে এ বি সি এর অনুপাত কত হবে? আমাদের দেওয়া আছে এ is to B সমান ফোর is to seven এবং বি অনুপাত সি সমান পাঁচ is to ছয়। এখানে দেখা যাচ্ছে দুইটি রাশির ক্ষেত্রে বি উভয় অনুপাতে আছে, সুতরাং আমরা এখানে বি কে সমান করব। তাহলে প্রথম অনুপাতে বি আছে সেভেন, এই সেভেনকে আমরা দ্বিতীয় অনুপাতের পাঁচ দিয়ে গুণ দিব এবং দ্বিতীয় অনুপাতের পাঁচের সাথে আমরা প্রথম অনুপাতে বি এর মান অর্থাৎ সাত দিয়ে গুণ দিব। এখন পাঁচের সাথে প্রথম অনুপাত গুণ করলে চারি পাঁচা কুড়ি is to পাঁচ সাতা পঁয়ত্রিশ এবং সাতের সাথে পাঁচ is to ছয় গুণ করলে পাঁচ সাতা পঁয়ত্রিশ is to ছয় সাতা বিয়াল্লিশ। তাহলে এখান থেকে দুইটা সমীকরণকে আমরা মার্জ করে বা একসাথে করে এখান থেকে পাবো এর মান হলো কুড়ি is to B হলো পঁয়ত্রিশ Is to C এর মান হলো বিয়াল্লিশ। কুড়ি is to পঁয়ত্রিশ is to বিয়াল্লিশ, অপশানে ঘ হলো সঠিক উত্তর। সর্বশেষ অঙ্কটি বলছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে দুই, তিন, চার, পাঁচ এবং ছয় দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে। এই অঙ্কটি আমরা অপশান চেক করে করব। প্রথমে একষট্টিকে দুই দিয়ে ভাগ দিয়ে দেখব যে আমাদের ভাগশেষ এক থাকে কিনা। তিরিশ দোনো ষাট, আমাদের এক ভাগশেষ থাকছে। এখন তিন দিয়ে একষট্টিকে ভাগ দিয়ে দেখব যে সেক্ষেত্রেও এক ভাগশেষ থাকে কিনা। একষট্টিকে তিন দিয়ে ভাগ দিলে তিন কুড়ি ষাট, এখানেও ভাগশেষ এক থাকছে। এখন একষট্টিকে চার দিয়ে ভাগ দিব, চার পনেরো ষাট, এখানেও এক অবশিষ্ট। এবং পাঁচ দিয়ে ভাগ দিব, পাঁচ বারো ষাট, এখানেও ভাগশেষ এক থাকছে। এবং সর্বশেষ সংখ্যা অর্থাৎ একষট্টিকে ছয় দিয়ে ভাগ দিলে ছয় দশকে ষাট, এখানেও এক ভাগশেষ থাকছে। অর্থাৎ আমরা দুই, তিন, চার, পাঁচ এবং ছয় দিয়ে একষট্টিকে ভাগ দিলে প্রতি ক্ষেত্রে আমাদের ভাগশেষ বা অবশিষ্ট এক থাকছে। সুতরাং আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে একষট্টি। অপশনের ক হলো সঠিক উত্তর। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।